Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের আজকে উড়ান ডায়েরিতে একটা নতুন বন্ধুর সঙ্গে দেখা করাচ্ছি। দেখো এই যে মিঠু, এটা আমার দাদুদের মিঠু। মা মা কত কথা বলতে পারে, আমরা যেমন মামা বলে ডাকি ও ডাকছে দেখো। হ্যাঁ, তোমাদের বাড়িতে এরকম মিঠু আছে? দেখো ও বাইরে ঘুরে ঘুরে বেড়ায়, সব কিছু খায়, চা বিস্কুট খায়, ভাত তরকারি খায়, সব কিছু খায়। আজকে মিঠু এসেছে নাম সংকীর্তন শ্রবণ করতে।
জয় জয় জয়। তো আমার গোবিন্দ বলছে, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা জানি না জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধে।
নিচে থেকে এখন খাটের ওপর ঘুম করতে এসেছে। ওর মাকে খুঁজে বেড়াচ্ছে, খুঁজে পাচ্ছে না তো সেই জন্য মা মা করে ডাকছে। ওদিকে নাম সংকীর্তনে শুরু হয়ে গেছে, এখন জয় নাম গাছে। তোমাদের একটু শোনাই আর চারপাশটা একটু দেখি। আমার মাকে চেনে না দেখো, তবু আমার মায়ের হাতে উঠেছে। আমি তো ছোট্ট মানুষ তাই নিতে পারছি না, নইলে আমিও একে নিতাম একটু। রাতে যারা নাম সংকীর্তন শুনতে আসবে তাদের জন্য একটু সামান্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারই এদিকে প্রস্তুতি চলছে, রান্না বান্না চলছে। এদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে এখন কি হচ্ছে, চাটনি। এটা
চাটনি হচ্ছে।
সবাই কিন্তু নাম সংকীর্তন শুনতে চলে এসো। ওদিকে রান্না বান্না হচ্ছে আর এদিকে সেইগুলোই কুটনো কাটা হচ্ছে। সবাই বসে গেছে কুটনো কুটতে। আমি দাদুর কোলে খুব একটা উঠিনি, এখন দেখো একটু দাদুর কোলে উঠে চারিদিকটা সব দেখাশোনা করছি, কোথায় কি চলছে, সবাই খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছে কিনা, আমাকেই তো সব দেখে রাখতে হবে। সব আমি একটু দেখাশোনা করছি। নিচে অনেক কাজকর্ম করে একটু হাঁপিয়ে গেছি, সেই জন্য ছোট মামার ঘরে এসেছি একটু রেস্ট নিতে। একটু রেস্ট নিই আর একটু চারপাশটা এখান থেকে দেখি কেমন লাগে দেখতে। ছোট মামার ঘরটাকে ভালো করে দেখে নি। মা শুধু আমাকে ধরে ধরে রাখছে, আমি চারিদিকে একটু দেখে শুনে বেড়াচ্ছি সব কি আছে, কোথায় কি রেখেছে ছোট মামাটা। এই গরমকাল পড়েছে তো, সেই জন্য একটা পাখা রেখেছে, আমি একটু হাওয়া খাই। URAAN DIARY যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটু লাইক আর কমেন্ট করো, আর যদি তোমাদের একটু বেশি ভালো লেগে থাকে তবে একটু বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করো।
গোবিন্দ
আমি একাই চারিদিকে গান বাজনা করে বেড়াচ্ছি, নেচে বেড়াচ্ছি।
জানি না আছে কোনখানে।
দেখো, দাঁড়াও একটু প্রণামটা সেরে নি।
জয় রাধে
সামনে একজন আবার কে আসছে,
জয় শ্রী
আমার গানটা একটু বেশ পছন্দ হয়েছে। যা যা যেতে গিয়ে উল্টেই পড়ে যাচ্ছে। ওদিকে একটা বাচ্চা খুব দুষ্টু করছে, আমি একটু দেখে আসি, ওর খোঁজটা নিয়ে আসি। আর এটা কি পড়ে আছে, দাঁড়াও একটু আমি বাজনাটা বাজাই। সব জিনিস আমার গায়ে তাল এসে গেছে, আমিও একটু বাজিয়ে দেখছি। আমিও গানের দলের সঙ্গে একটু গান গাইতে লেগে গেছি, একটু ওদেরকে হেল্প করি, বাজনা বাজাই। এখন গান করার জন্য নামের দল উঠছে।
হরি ভজন করে মরে যায়, এই জীবনে যদি সে 25,000 হরিনাম করে মরে যায়, মরে গিয়ে যেখানে জন্মাবে দেখবেন ও 50,000 হরিনাম করছে, গ্যারান্টি। আপনি ধনী, আপনার 10,000 কোটি টাকার মালিক, মরে গেছেন,
বিনে রে ভাই গোবিন্দ নামে বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে।
ওরে দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে, দিনে গেল মিছে কাজে, রাত গেল নিদ্রে।
দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর যদি আমার এরকম খুনসুটি দেখতে চাও তাহলে অবশ্যই চলে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অন করে অল করো। আর যদি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে চাও অবশ্যই যে কোনো সোশ্যাল সাইটে তোমরা শেয়ার করতে পারো, সাথে লাইক করো, কমেন্ট করো। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো গুড নাইট, টাটা।